বারে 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 গৈরাম কিনে নজর চলি যায় বারে।
জুবিন গার্গ মূলত একটি স্মৃতি, ভালোবাসা এবং আবেগের নাম। তিনি টলিউড, বলিউড এবং বাংলাদেশের মানুষের কাছেও ভীষণ প্রিয় একজন কণ্ঠশিল্পী। কিন্তু তিনি বাইরের মানুষের কাছে যতই প্রিয় হোক না কেন, তার শিকড়টা হচ্ছে আসামে। তিনি আসামেরই একজন শিল্পী। তিনি বহু ভাষায় হাজারো গান গাইলেও তার নিজের মাতৃভাষায়ও গেয়েছেন প্রচুর গান।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে।
মূলত তার গানের হাতেখড়ি হয়েছে এই আসামিজ গানের মাধ্যমে। আজকের ভিডিওটি সাজানো হয়েছে জুবিনের সেরা কিছু আসামীয় গান নিয়ে, আর এর মধ্যে শেষে যে গানটি থাকবে সেটি তার সর্বোচ্চ হিট হওয়া আসামের সেরা গান। জুবিনের জনপ্রিয় একটি আসামীয় গান হচ্ছে চাল চাম্পা চাল গানটি।
চল চম্পা চল पैदल पैदल এক নম্বর বাগানে পাতা তোলা কাম রে,
বুঝতেই পারছেন তার এই গানগুলো তো শুধুমাত্র আসামের দর্শকরাই দেখে থাকে, তারপরেও এই গানটিতে সাতান্ন মিলিয়নের মতো ভিউ রয়েছে।
নাই পাবি পুরা তলপ রে।
তার আরো একটি জনপ্রিয় আসামীয় গান হচ্ছে এক ছড়ি এক ছোড়া গানটি।
এক छोरी এক ছোড়া চুপকে চুপকে সে প্যার করেলা,
গানটি শুনলে হয়তোবা এটিকে আপনার একটি হিন্দি গান মনে হতে পারে, কিন্তু এটি আসলে একটি আসামীয় গান।
নैना से नैনা বাতেं করেলা, রাত কে নীন্দ উড়েলা।
তারপরেই থাকছে উখা উখা শিরিষের গানটি।
মোর দিল কে মোর দিল কে কভু তুই তোড়ে দিবি নাই নাই।
জুবিন গার্গ মূলত এই গানটি চা বাগানকে ঘিরে কিছু অ্যালবাম করেছিল, তারই একটি গান, এবং এটিও জুবিনের সেই বিখ্যাত চম্পা অ্যালবামেরই একটি গান।
বারে বারে গৈরাম কিনে নজর চলি যায়, বারে বারে গৈরাম।
জুবিনের আরো একটি আসামীয় গান হচ্ছে আসিন আয়েঙ্গা গানটি।
আসিনায়াং মানে কি ও মরমি,
বলা হয়ে থাকে মূলত গানটি একটি যাত্রার ফরম্যাটে করা একটি গান এবং এই পুরানো গানটিতেও উনপঞ্চাশ মিলিয়নের মতো ভিউ রয়েছে। তার আরো একটি জনপ্রিয় গান হচ্ছে আগা নাওয়ে ডুবু ডুবু গানটি।
আগা নাওয়ে ডুবু ডুবু পাছা নাওয়ে বৈশ, ঢোঙায় ঢোঙায় ছে কোম্পানি।
এই গানটি যে অ্যালবামের জন্য করা সেই অ্যালবামের নামটাও খুব ইন্টারেস্টিং। অ্যালবামের নামটি হচ্ছে বারো মাসে তেরো ফুল।
দেওয়া করে মেঘ মেঘালি পুবাল টলাইল বাও, ধীরে চালাও সোনার নাইয়া।
নেক্সটেই থাকছে জুবিনের সেই বিখ্যাত আইকনিক গান পাখি লগা মনে গানটি।
পাখি লগা মনে কিয় বারে বারে তোরে কাষলে
আপনি হয়তো খেয়াল করলে দেখবেন গসিপ বাংলায় জুবিনের যতগুলো ভিডিও গিয়েছে সবগুলো ভিডিওতেই আমি এই গানটা রেখেছি। কারণ কি বলেন তো? কারণ হচ্ছে গানটা আমি বুঝি আর না বুঝি, গানটা আমার ভীষণ ভালো লাগে।
ও
এই ছবির আরো একটি গান হচ্ছে জুয়া বছরে গানটি।
আহোতে যাওঁতে তোলৈ চাওঁতে ঐ উজুতিত ভাঙিল আঙুলি।
সর্বশেষ তার যে গানটি শুনবো সেই গানটার চলেন আগে একটা বাংলা ভার্সন শুনে আসি। থাকছে তার মায়াবিনী গানটি।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে,
গানটার প্রথমে বাংলা ভার্সন দেওয়ার কারণ হচ্ছে যারা আসামিও বুঝবেন না তারা গানটা শুনে একটু ফিল করুন যে কতখানি সফট হৃদয় দিয়ে গানটা গাওয়া হয়েছে।
দেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে।
শুনে আসা যাক এই গানটির আসামীয় অরিজিনাল ভার্সন। জুবিন গার্গের এই গানটির কথা কি বলবো, তিনি মারা যাওয়ার পর এই গানটি কাঁদিয়েছে পুরো আসামের প্রত্যেকটা মানুষকে।
মায়াবিনী রাতির বুকু দেখা পালো।
জুবিন গার্গ নিজেকে আসামীয় শিল্পী বলে পরিচয় দিতে ভালোবাসতেন এবং গর্ববোধ করতেন। তিনি যে স্টেজ পারফরমেন্সেই যেতেন না কেন প্রত্যেকটা বাংলা বা অন্যান্য গান গাওয়ার পরেও তিনি এই আসামীয় গানটা গেয়ে আসতে একদমই ভুলতেন না। ভিডিওর শেষে আমি আমার আসামের দর্শকদের জন্য বলবো, দর্শক আমি যেহেতু বাংলাদেশি তাই অনেক আসামীয় গানের নাম হয়তো আমি ভুল পড়েছি, সেই সাথে আমি হয়তো তার আরো অনেক জনপ্রিয় আসামীয় গানগুলো তুলে আনতে ব্যর্থ হয়েছি। দয়া করে আমার এরকম কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।